শেখ হাসিনা ছোট বোন তো বাংলাদেশ চলে গেছে, আপনার দু সপ্তাহ হলো, এক মাস দেড় মাস পরে আপনি দেখবেন শেখ হাসিনাও ওখানে চলে যাবে। নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনাকে কথা বলতে হবে কি আর্মি আপনার থাকবে, দেশ আমি চালাবো নিজের ভাবে।
নিশ্চয়ই শুনছিলেন, দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছে শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, আর আগামী এক থেকে দেড় মাস পরে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। আর যে বক্তব্যগুলো দিচ্ছিল তিনি আবার বিশেষ কেউ না, ভারতের একজন আমজনতা, তবে বিজেপির কট্টর সমর্থক। তার পুরো বক্তব্য শুনে আমার মনে হয়েছে যে বাংলাদেশ থেকে টিকিট কাইটা ভারতে গিয়া বা কলকাতায় গিয়া তার রূপসাজু তার ভালোবাসা দেই তার বক্তব্যের শেষের অংশের জন্য। কোন অংশের জন্য? যে মোদির সাথে কথা বলতে হবে, তারপর মোদিকে বলবে যে আর্মি আপনার, দেশ চালাবো আমি, তাহলে বাংলাদেশের হিন্দুরা সুরক্ষা পাবে। এই যে ধর্মকে সুরসুরি দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করার ভারতের এই যে অপচেষ্টা, এটা বন্ধ করা উচিত। দর্শক, আজকের দিনে গণমাধ্যমে একটা ভাইরাল ইস্যু হচ্ছে, আগামী সরি গত দুই সপ্তাহ আগে বাংলাদেশে এসেছেন শেখ রেহানা। পাঁচই আগস্টের পর শেখ রেহানা এবং শেখ হাসিনা তারা ভারতে অবস্থান করছেন, যদিও তাদের কোনো ফুটেজ আনটিল now এখন পর্যন্ত দেখা যায়নি যে তারা কোথায় আছেন। আর শেখ রেহানা গত দুই সপ্তাহ আগে আসছেন, তার কাছে কি ডকুমেন্ট আছে, কি প্রমাণ আছে, কি তথ্য আছে, এই ধরনের কথা শুনা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা খুশি হয়েছেন, রাজপথে নামবেন চিন্তা করছেন, ভাই চুনচুনকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যাবে। আওয়ামী লীগ মাঝে মাঝে নিজেরাই এমন গুজব ছড়ায় যেটার ফাঁদে নিজেরাই আটকায় যায়। এর আগেও একবার বলছিলাম যে ডক্টর ইউনূসের পতন হয়ে গেছে বলে একটা মিছিল টিছিল হয়ে গেছিল নোয়াখালী না চোদ্দ গ্রামে, পরে কয়েকজন যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু গ্রেপ্তার হয়েছে বিজয় মিছিল দিয়া। শেখ রেহানারা যদি পাগলা কুত্তা কামড়ায় তাইলে তিনি হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে আসবেন। আর শেখ হাসিনা রাইট now তাদের যে সিচুয়েশন বা আওয়ামী লীগের যে সিচুয়েশন, এটা মিনিমাম আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, মিনিমাম ধরে রাখেন যে আগামী ছয় থেকে সাত বছর আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থান বিরাজ করবে না। আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থান বিরাজ করতে মানে পাবলিক সিম্প্যাথি বা একটু পজিটিভ হইতে পরবর্তী যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসবে বা যারা এখন ক্ষমতায় আছে তাদের কর্মকাণ্ড যখন লুটপাট, চাঁদাবাজি, ধান্দাবাজি, ইপটিজিং, ছিনতাই, দুর্নীতি, তারপর হচ্ছে একদম একজন আরেকজনকে শেষ করে দেওয়া, এগুলা যখন বাড়বে তখন মানুষ ভুলে যাবে আওয়ামী লীগ কি করছিল। এটার জন্য একটা সময় লাগবে, কিন্তু অটো যে এটা একটা ইয়া হয়ে যাবে এরকম না। এক দেড় মাস পরে শেখ হাসিনা আসবে, এই তথ্যগুলো আসলে ভুয়া তথ্য। এখন ভারতের এই নাগরিককে আমি তার সম্পর্কে যতটুকু দেখলাম যে সে বিজেপির একজন মানে হিন্দুত্ববাদী মহিলা সংগঠনের একজন কট্টর সমর্থক। সে তারা বাংলাদেশের হিন্দুদেরকে সুরক্ষা দিতে চায়। আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা কোথায় অসুরক্ষিত?
দুই চারটা ঘটনা যেগুলো আছে বরাবরই বলি, এগুলো হচ্ছে পলিটিক্যাল ইস্যুতে। আরে ভাই, পলিটিক্যাল ইস্যুতে তো শেখ হাসিনা মুসলিম হইয়া নিজেই দেশের বাইরে দৌড়ের উপর, তাই না? হাজার হাজার মানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারাই তো দৌড়ের উপর। তো দুই চারজন যারা হিন্দু আছেন রাজনীতি করছে তারা, আর এর বাইরে হয়তো দুই একটা ঘটনা ঘটে যেটা নিয়ে বাংলাদেশের মানুষ হিসেবে আমরা হিন্দু মুসলমান সবাই সোচ্চার প্রতিবাদ করি। শেখ রেহানা দুই সপ্তাহ আগে বাংলাদেশে আসছেন, এই ধরনের তথ্য দিয়া বাংলাদেশকে অস্থিতিশীল করা ছাড়া অথবা সরকারকে একটা চাপে ফেলা ছাড়া, মানে ডক্টর ইউনূসকে একটা চাপে ফেলানো ছাড়া এই ঘটনাগুলোর আসলে আর কোনো আমার কাছে মনে হয় না যে কোনো মোটিভ আছে। তবে আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি যে অতি উৎসাহী হয়ে আবার বিপদে পড়েন না। আর হিন্দু ভাই বোনদেরকে বলি যে ভারতের কোনো নাগরিকের কোনো ভিডিও বার্তা, কোনো ভিডিও বক্তব্যে আপনারা ট্রাস্ট করেন না। আপনি যেখানে বসবাস করছেন আপনার আশেপাশে থাকা প্রতিবেশীরা আপনার সাথে কেমন সেইটা দেখে বাংলাদেশকে চিন্তা করবেন, কারণ ফেসবুক অনেক গুজব ছড়ায়। ভালো থাকুন।